মানি না, মানব না। গোলামি না, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। ভারতের সাথে সকল চুক্তি বাতিল করতে হবে। Action to action. তৌহিদি জনতার অ্যাকশন। আমরা সবাই নবীর সেনা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভারতের সাথে গোলামি চুক্তি সহ দেশের দুর্নীতিবাজ, দেশের অর্থ পাচারকারীদের চুক্তি বাতিল এবং এদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত চট্টগ্রাম মহানগরের নেতৃবৃন্দ, বিভিন্ন থানার নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী ও দেশপ্রেমী তৌহিদি জনতা, ভাইয়েরা আমার, আপনারা সবাই জানেন বাংলাদেশে 90% লোকে বিগত যে নির্বাচন গিয়েছে এই নির্বাচনে ভোট দেয় নাই। এই ভোটবিহীন অবৈধ প্রধানমন্ত্রী, তার তো দেশের স্বার্থেই কোনো চুক্তি করার অধিকার নাই। আর দেশের স্বার্থ বিরোধী চুক্তি সে কিভাবে করে দেশের জনগণ জানতে চায়। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনি প্রশাসনের ছত্রছায়ায় বাংলাদেশের 18 কোটি মানুষের মতের বিরুদ্ধে যেই শপথ নিয়েছেন, আপনার এই শপথই অবৈধ। অতএব এই সত্তর একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে বাংলাদেশের মানুষের আশার আকাঙ্ক্ষার একজন প্রধানমন্ত্রী নির্বাচন করার সুযোগ করে দিন। আমরা এই মিটিং থেকে বলতে চাই, ভারতের সাথে সদ্য যে 10টি গোলামি চুক্তি করে এসেছেন, এর আগে বন্দর ব্যবহারের যে চুক্তি করেছেন, সমস্ত চুক্তি বাতিল করতে হবে। তা না হলে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির যখন ঘোষণা দিবে, তখন আর চুক্তি বাতিল করার সুযোগ আপনাকে দেওয়া হবে না। আপনারা জানেন, ভারতের আশেপাশে যতগুলো রাষ্ট্র আছে, দুই একটা রাষ্ট্রের সাথে সম্পর্ক থাকলেও এই আশেপাশের কোন জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, বাংলাদেশ বলেন, নেপাল, ভুটান বলেন, কারোর সাথেই তাদের সুসম্পর্ক নাই। তারা শুধু শোষণ করতে জানে, তারা কখনো কাউকে দিতে জানে না। একের পর এক নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য, অবৈধ নির্বাচনের স্বীকৃতি দেওয়ার জন্য আপনি এই 10টি সত্য গোলামী চুক্তি করে এসেছেন। আমরা এই গোলামী চুক্তির বাতিল চাই। আপনি বাংলাদেশের মধ্য দিয়ে একটি করিডোর স্থাপনের পায়তারা করছেন। বাংলাদেশের চরমোনাই পীর সাহেব হুজুর জিন্দা থাকতে, ইসলামী আন্দোলনের একজন নেতা কর্মীও জিন্দা থাকতে এই করিডোর বাস্তবায়ন হইতে দিব না ইনশাআল্লাহ। অথচ ভারতকে এই এত কিলোমিটার পর্যন্ত তাদের করিডোর দেওয়া হচ্ছে, অথচ সামান্য একটু রাস্তা আমাদের নেপাল ভুটান হয়ে চীনে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা ট্রানজিট আজ পর্যন্ত আপনি আনতে পারেন নাই। আপনি তিস্তার সমাধান আজ 17 বছর ধরে করতে পারেন নাই। এই তিস্তা তারা শুকনো মৌসুমে বাঁধ দিয়ে পানি আটকিয়ে রেখে আমাদের ফসল ধ্বংস করছে। আবার আপনি এই বর্ষা মৌসুমে ফারাক্কা সহ সমস্ত বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে মারছে। এই হলো ইন্ডিয়া সরকারের চরিত্র। ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন শিক্ষানীতি সে যেভাবে পূরণ করেছে, এটা রয়ের একটি প্রেসক্রিপশন মাত্র। এই দেশের সমস্ত যুব সমাজ এবং শিক্ষিত সমাজকে ধ্বংস করে দিতে চায় এবং তাদের দৈনন্দিন লেবারে পরিণত করতে চায়। ভারত থেকে লোক এনে এই দেশের সমস্ত গুরুত্বপূর্ণ জায়গা তারা পরিচালনা করবে, আর আমার দেশের সন্তানেরা এই দেশের কামলা হয়ে কাজ করবে। বর্তমানে প্রায় 10 লক্ষের উপরে লোক ভারতের এই দেশে কাজ করছে, কিন্তু বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক আজ বেকার। কেন তাদেরকে প্রশিক্ষণ দিয়ে এই সকল কাজে নামানো হয় না? তার একমাত্র কারণ হলো ক্ষমতা থাকার জন্য। যে ক্ষমতায় থাকতে চায়, দেশের ভালো চায় না, তাকে দিয়ে দেশের পক্ষে কোনো ভালো কাজ করা সম্ভব নয়। বর্তমান আওয়ামী লীগ সরকার সে ক্ষমতায় থাকতে চায়, যে কোনো কিছুর বিনিময়ে ক্ষমতায় থাকতে চায়, দেশকে বিক্রি করে দিয়ে হলেও তার ক্ষমতা দরকার, তাকে দিয়ে দেশের কোনো ভালো কাজ আশা করা যায় না।
আপনারা দেখেছেন একের পর এক টাকার অবমূল্যায়ন হচ্ছে, একের পর এক ডলার সংকটের কারণে বাংলাদেশের গার্মেন্টস সহ সমস্ত শিল্প কারখানা মুখ থুবড়ে পড়েছে। লক্ষ লক্ষ গার্মেন্টস কর্মী আজ বেকার হয়ে যাচ্ছে, তার কোনো সমাধান নাই। উনি অবৈধ প্রধানমন্ত্রী, উনি ভারতকে কিভাবে খুশি করবে তাই নিয়ে ব্যস্ত আছে। ভাইরা আপনারা দেখেছেন, সকাল হলেই আপনারা ফেসবুক খুললে, সংবাদপত্রের পৃষ্ঠা খুললে এবং সংবাদ শুনলেই দেখবেন কোনো না কোনো বেনজির, কোনো না কোনো মতিউর এই সংবাদের শিরোনাম হয়ে গিয়েছে। এই বেনজির মতিউররা হলো ওনাকে ক্ষমতা বসানোর সিঁড়ি, যার জন্য উনি এদের বিরুদ্ধে কোনো কাজই করতে পারছে না। শুধু মুখেই বলছে আমাদের ওবায়দুল কাদের সাহেব দুর্নীতি জিরো টলারেন্স। আরে দুর্নীতি জিরো টলারেন্সের অর্থই তো আপনি বোঝেন না মিয়া। জিরো টলারেন্স মানে কি? একটা দুর্নীতিও হবে না। আরে আপনি তো সকালে ঘুমাতে ওঠার পরেই আপনার রাষ্ট্রীয় কর্মকর্তারা এবং আপনার দলীয় লোকেদের হাজার হাজার কোটি টাকা পাচার, হাজার হাজার কোটি টাকা দুর্নীতির খবর আসতেছে। এটাকে দুর্নীতি জিরো টলারেন্স বলে নাকি? এটাকে দুর্নীতি জিরো টলারেন্স বলে না দুর্নীতি উৎসাহিত করার কথা বলে? যার জন্য আমি অতি সত্বর বলবো, এইসব বেনজির মতিউরের মতো যত লোক বাংলাদেশে আছে তাদেরকে অনতিবিলম্বে ধরতে হবে এবং গ্রেপ্তার করতে হবে, তাদের সকল সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে আসতে হবে। তা না হলে ইসলামী আন্দোলন আগামীতে কঠিন থেকে কঠিনতম প্রোগ্রাম দিবে, সরকার পতনের আন্দোলন আসবে। আপনারা সবাই সচেতন থাকবেন, সজাগ থাকবেন, নিজ নিজ থানা, ইউনিট, ওয়ার্ডকে সবাই শক্তিশালী করুন। আগামী সরকার পতনের আন্দোলনে সবাইকে রাজপথে চলে আসতে হবে। আমি সাথে সাথে আওয়ামী লীগ যেসব ভাইয়েরা করেন তাদেরকেও বলতে চাই, এই দেশটিও আপনাদের। ভাইয়েরা আমার, যেভাবে এই দেশের 90-92% মুসলমান আজকে সংখ্যালঘুতে পরিণত হয়ে গিয়েছে, আজকে দেখেছেন আপনারা প্রতিটা সেকশনে, প্রতিটা থানায়, প্রায় থানায় প্রায় ভাইজাল অবস্থায় বিধর্মীদের অবস্থান। অথচ তারা 17 বছর ময়া কান্না আমরা কোঠা ভিত্তিক নিয়োগ চাই, আমরা কোঠা ভিত্তিক প্রমোশন চাই। এই 8% লোক আজকে কোঠা অতিক্রম করে সমস্ত জায়গায় তারা নেতৃত্ব দিচ্ছে, অথচ 99% মুসলমান আজকে অপদার্থতে পরিণত হয়ে গেছে। মুসলমানদের কোনো 92% মুসলমানদের কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, তাদের কোনো বৈধতা নাই, তাদের কোনো যোগ্যতা নাই, তারা আজকে কোনো ভাইটাল পদে যাচ্ছে না। তার একমাত্র কারণ হলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুসলমানদের বিশ্বাস করে না। অতএব ভাইরা আমার, এর পরিবর্তন আনতে হলে এই রাজপথে নামতে হবে, সবাইকে নামতে হবে। আমি আওয়ামী লীগ, বিএনপি সহ জামাত এবং যারা আছে হেফাজত যারা আছে রাজনীতি করেন, দেশের ভালো চান, ইসলামের ভালো চান, সবাইকে বলবো এই দেশ রক্ষার জন্য সবাই রাজপথে ছুটে আসুন। আওয়ামী লীগ যারা সমর্থন করেন, কয়জন লোক তারা ফ্যাসিলিটি পাচ্ছেন। প্রশাসনের ভাইদের বলবো, এই বেনজির মতিউরের জন্য আপনাদের চরিত্র, আপনার ডিপার্টমেন্টাল গৌরবকে বিলীন করে দিবেন না। আপনার অতি সত্বর এইসব অবৈধ রাজনীতিবিদ, দুর্নীতিবাজ রাজনীতিবিদ এবং এইসব বেনজির মতিউরদের পোষ্যপুত্র যারা আছে তাদেরকে প্রশাসন থেকে বহিষ্কার করুন, তাদেরকে সাসপেন্ড করুন। আপনারা জানেন আপনাদের কোন কোন পুলিশ অফিসার, আপনার সচিবরা জানে তাদের কোন কোন সচিব কোথায় দুর্নীতি করছে। ইচ্ছা করলে 24 ঘন্টার ভিতরেই প্রশাসনকে নিষ্কলঙ্ক করা সম্ভব। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এই অনুরোধ জানাবো, অতি সত্বর প্রশাসনকে নিষ্কলঙ্ক করুন। যারা দুর্নীতিবাজ, যারা এখানে দুঃশাসনের সাথে জড়িত, যারা অবৈধ সম্পদ লুট করতেছে, যারা এই বেনজির দুই দিন থেকে দেখেছেন কিভাবে শাপলা চত্বরে এই বেনজিরের নেতৃত্বে কিভাবে আমার মুসলমান ভাইদের, ছাত্র ভাইদের হত্যা করা হয়েছে, কিভাবে পাখির মতো গুলি করে তাদের মারা হয়েছে। এই বেনজির এই বাংলাদেশে যেই নৈরাজ্য চালিয়েছে, পুলিশ প্রশাসনকে যেভাবে ডুবিয়েছে, আমরা চাই আর কোন বেনজির যেন পুলিশ প্রশাসনের সৃষ্টি না হয়। এর জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা আলটিমেটাম দিচ্ছি, অতি বিলম্বে তাড়াতাড়ি আপনি আপনার প্রশাসনকে দুর্নীতিমুক্ত করুন। আগামীতে সবাইকেই আমরা এই রাষ্ট্রীয় গোলামি থেকে বেরিয়ে আসার জন্য, চুক্তি থেকে বেরিয়ে আসার জন্য, আন্দোলনের শরিক হওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আজকের প্রশাসন ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি, সাংবাদিক ভাইদের অনুরোধ জানাচ্ছি, আপনাদের কলম লিখনের মধ্যে যেসব মানুষ ঘুমিয়ে আছে তাদের জাগিয়ে তোলুন। আর এই সংবাদপত্র বন্ধ হয়ে গেলে কি হবে? রিজিকের মালিক আল্লাহ। সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রীকে আর একটা ইতিহাস মনে করিয়ে দিতে চাই। সিকিমের লেঙ্গুর দর্জি যখন সে সিকিমের প্রধানমন্ত্রী ছিল, তখন তাকে ভারতে দাওয়াত দেওয়া হতো লাল গালিচা দিয়ে। সেই সিকিমের প্রধানমন্ত্রী যখন ভারতের কাছে সিকিমকে তুলে দিয়েছে, সে নিজে আফসোস করে বলেছিল, আমি এখন ভারতের প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে হলে 7 দিন ভারতে এসে আমাকে ধর্ণা দিতে হয়, তারপরও আমি প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ পাই না। আমি মনে করে দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু কন্যা, আপনার বাবা এক কথায় এই দেশের থেকে ভারতের সৈন্যবাহিনী বিতাড়ন করে দিয়েছিল। আপনার বাবা ইন্দিরা গান্ধীর কথা রাখে নাই, সে বলছে, আমার দেশ স্বাধীন হয়েছে, আমার দেশ থেকে তোমার সৈন্য প্রত্যাহার করো। একমাত্র এই কারণেই আপনার পুরা বংশ, শেখ মুজিবুর রহমান, তার পুরা পরিবার শুধুমাত্র ভারতের বাহিনীকে এই দেশ থেকে সরিয়ে দেওয়ার কারণে সমস্ত লোক আজকে শহীদ হয়ে গিয়েছে, তারা মৃত্যুবরণ করেছে। আর তারই কন্যা, আপনি কথায় কথায় বলেন আমি বঙ্গবন্ধুর কন্যা, আপনার বাবার ইতিহাস আপনি স্মরণ করুন, জাতি আপনাকে স্মরণ করবে। তা না হলে জাতির কাছে আপনি ধিক্কার, আপনাকে ধিক্কার জানাবে জাতি, আপনাকে একজন মুনাফেক জানবে, এই দেশের বেঈমান বলে আপনি পরিগণিত থাকবেন। মনে রাখবেন, এই ক্ষমতা চিরস্থায়ী নাই, পৃথিবীর কারোই ক্ষমতা চিরস্থায়ী ছিল না, আপনার ক্ষমতা চিরস্থায়ী থাকবে না। অতএব সময় থাকতে দেশের কথা ভাবুন, ক্ষমতার কথা ছেড়ে দিন। ক্ষমতা যদি দেশের কথা ভাবেন, জনগণ আবার আপনাকে ক্ষমতা আনবে। প্রশাসন দিয়ে ক্ষমতায় যাওয়া লাগবে না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আগামী সংগ্রামে সবাইকে উপস্থিত হওয়ার জন্য আমরা উদার।